মীন রাশির আগস্ট মাস, এই মাসটা কেমন যাবে আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আপনার কর্ম কেমন থাকবে, আপনার উন্নতি কতটা হতে পারে কর্মক্ষেত্র, আপনার বাসস্থান নতুন করে বাসস্থান হবে কিনা, আর আপনার কর্মক্ষেত্রে কোনো প্রমোশন আপনি পাচ্ছেন কিনা, টোটালটাই কিন্তু আজকের এই ভিডিওটা জানতে পারবেন। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছে তারা কতটা উন্নতি করতে পারবে আজকে এই মীন রাশির জাতক জাতিকা বা মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা কিন্তু টোটালটাই এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যদি মনে হয় ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা মনে করছেন নিজের বিষয়ে কিছু জানবেন, নিজের ভাগ্য জানবেন, অবশ্যই এই নাম্বারে ফোন করতে পারেন। তো দেখুন, মীন রাশি কিন্তু একেবারে শেষ রাশি, অর্থাৎ 12তম রাশি। এই মীন রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি, এবং এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার রাশির বর্তমানে তৃতীয় অবস্থান করছে, বৃষ রাশিতে অবস্থান করছে। এবং মীন রাশি যেহেতু একটা জলজ রাশি মীন রাশি, এবং এই রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, আমি বলবো এই সময় কিন্তু সব থেকে যেটা ভালো সাপোর্ট পাবে মীন রাশি মীন লগ্নের মানুষরা সেটা হচ্ছে, দেখুন আপনার তৃতীয় বৃহস্পতি গেছে, অর্থাৎ আপনার রাশির অধিপতি গেছে, অর্থাৎ এই সময় আপনার নিজের ভাই বোন, রক্তের ভাই বোন বা মাসতুতো কাকাতো ভাই বোন, যে কোনো টাইপের ভাই বোন হোক না কেন, আমরা হয় না মানে ভাই বোন বা দাদা বোন, তাদের থেকে প্রচুর সাহায্য পাবেন আপনি। আপনি মিলে নিন আমার কথাটা, এই আগস্ট মাসে আপনারা পাচ্ছেন, অলরেডি হয়তো পেয়েও গেছেন অনেকে, আরও পাবেন। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা জানবেন এই সময়টায় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, তাদের বিপদে বা আপনি তাদেরকে কোনো সাহায্য করতে পারেন বা তারা আপনাকে কোনো সাহায্য করতে পারে, কারণ তৃতীয় বৃহস্পতি থাকলে ভাই বোনের সাথে সম্পর্ক বিশাল ভালো হয়, এটা মাথায় রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার কিন্তু ঘরে কিন্তু কোনো রকমের একটা পরিবর্তন আসবে, অর্থাৎ ঘরের একটা পরিবর্তন আসবে, বাড়ির একটা পরিবর্তন আসবে। সেটা আপনার কর্মের পরিবর্তন হতে পারে, আপনার সন্তানের পড়াশোনার পরিবর্তন হতে পারে, মাস্টার চেঞ্জ হতে পারে, পড়াশোনার কোনো পরিবর্তন হতে পারে, আপনি হয়তো বাড়িটা পরিবর্তন করে ফেললেন, বা আপনি হয়তো একটু শহরে চলে আসলেন, বা আপনি কর্মস্থানে হয়তো কোনো একটা বাড়ি নিলেন, অর্থাৎ বাড়ি বা ঘরের কোনো পরিবর্তন আসতে পারে। এটা কিন্তু মীন রাশি মীন লগ্নের কিন্তু হবে, এটা মনে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে দেখুন, মীন রাশির সপ্তম কিন্তু হচ্ছে কন্যা, অর্থাৎ সপ্তমে কিন্তু আপনার কেতু আছে। দেখুন, সপ্তমে যদি কেতু থাকে, <clears throat> সবসময় মনে রাখবেন কেতু কী করে, কেতু আমাদের হঠাৎ করে একটা ঝামেলা সৃষ্টি করে। সব কিছু ভালো চলছে, হঠাৎ করে আপনি একটা সমস্যায় পড়লেন। এবার সপ্তম ঘর হচ্ছে কি ঘর? আমাদের ব্যবসার ঘর, স্বামী স্ত্রীর ঘর, বা আমাদের বলতে পারেন কর্মেরও ঘর।
কারণ কর্মের ঘর হচ্ছে অ্যাকচুয়ালি দশম ঘর, কিন্তু যারা ব্যবসা করছেন তাদের কিন্তু কর্ম কিন্তু সপ্তম, তাদের প্রাইমারি কর্মটা কিন্তু সপ্তম। অর্থাৎ এই সময় স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্ক চলতে চলতে সম্পর্ক খারাপ হতে পারে, নাম্বার 1। নাম্বার 2, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, অন্য কোনো ব্যক্তি আপনাদের মধ্যে সম্পর্কটা খারাপ করে দিতে পারে, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। হঠাৎ করে আপনার ব্যবসায় কোনো অসুবিধা হতে পারে, হঠাৎ করে কোনো মানুষ আপনাকে ভুল বুঝতে পারে বা কেউ আপনাকে ধোকা দিতে পারে। তাই যারা ব্যবসা করছেন তারা কিন্তু খুব খুব সাবধানে থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষরা। যারা চাকরি করছেন তাদের কোনো সাবধানতা অবলম্বনের প্রয়োজন নেই, এটুকু বলে দিই। কারণ জানবেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এমনি মীন রাশির আরেকটু বেশি করে সাবধানতা থাকতে হবে, তার কারণ জানবেন আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলছে। কারণ শনির সাড়ে সাতি যে আমরা যে 7.5 বছর বলি, অ্যাকচুয়ালি এটা তো 2.5 বছর করে, আড়াই আড়াই 5, আর পরের আড়াই হচ্ছে 7.5। তো আপনার প্রথম ফেজটা চলছে শনির সাড়ে সাতি। আর শনির সাড়ে সাতি যখন আমাদের চলে তখন আমাদের ভুল করার সম্ভাবনা বেশি থাকে, আমরা আবেগে গা ভাসিয়ে দিই, আমরা একটা মিথ্যা মানুষকে মানে সঠিক ভাবি যে সেই মানুষটাই মানে সত্যি। আর দেখবেন যে সৎ মানুষ, যে ভালো মানুষ, তাকে আমরা ভুল বুঝি, না ও বোধহয় মিথ্যে মানুষ, ও খারাপ মানুষ। দেখুন মানুষ যখন ঠকে বা আমরা যখন কোনো ভুল করি তখন তো এটাই হয়, একটা খারাপ মানুষকে আমরা ভালো ভাবি আর একটা ভালো মানুষকে আমরা খারাপ ভাবি, মানে উল্টো হয়। তো এতগুলো কথা আমি আপনাদেরকে এই জন্যই বলছি যাতে করে দেখুন আপনারা না ঠকেন মীন রাশি মীন লগ্নের মানুষরা। কারণ দেখুন ঠকার পরে তো আর বলে কোনো লাভ নেই, কারণ যেহেতু আপনার শনি সাড়ে সাথে শুরু হয়ে গেছে, অনেকদিন থেকে শুরু হয়ে গেছে, পুরো এই বছরটা শনি সাড়ে সাথে চলছে। তো এখন থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে, কারণ শনি সাড়ে সাথে এখনও মীন রাশি কিন্তু অনেক দিন চলবে, প্রায় 2029 সাল পর্যন্ত। তো আপনারা কিন্তু খুব খুব সাবধানে থাকবেন। আর 25 সালে মীন রাশিতে শনি অবস্থান করবে, তখন তো আরও সাবধানে থাকতে হবে মীন রাশির ক্ষেত্রে, মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। এই সময় আমি বলবো আপনার কিন্তু হঠাৎ করে মানে মানে পায়ে টান ধরা, মীন রাশি মীন লগ্নের গা ব্যথা হওয়া, এই সমস্যাগুলো আপনি ফেস করবেন এই মাসে। মানে শিরায় কোনো টান ধরা, গা ব্যথা হয়ে যাওয়া, গা হাত পা ফুলে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হবে। চোখে বারবার করে কোনো না কোনো দেখবেন মানে ধুলোবালি যাওয়া, চোখের কোনো সমস্যা হওয়া, এই সমস্যাগুলো কিন্তু মীন রাশির ক্ষেত্রে হবে। কারণ দ্বাদশে মনে রাখতে হবে, দ্বাদশে কিন্তু আপনার শনি আছে এবং আপনার রাশিতে বর্তমানে কিন্তু রাহু আছে। মীন রাশিতে বর্তমানে রাহু অবস্থান করছে এবং এই রাহু অবস্থান করাতে একটা সুবিধাও আছে, মনে রাখবেন। এই সময় কিন্তু আপনার কিন্তু একটা বিদেশের সাথে কানেকশন হবে, অর্থাৎ যারা আপনার বিদেশে কোনো আত্মীয় স্বজন আছে দেখবেন তাদের সাথে তারা আপনাকে কোনো সাহায্য করতে পারে এই সময়, তাদেরকে আপনি কোনো সাহায্য করতে পারেন। অর্থাৎ যারা বিদেশে যাদের নিজেদের কোনো ভাই বোন আছে বা নিজের পরিচিত কোনো মানুষ আছে তাদের সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে। বা আপনারা এই সময় নিজেরা বিদেশে যেতে পারেন। মীন রাশি মীন লগ্নের মানুষরা একটা বিদেশের কিন্তু একটা কানেকশন তৈরি হয়ে গেছে, আপনার রাশিতে রাহু থেকে বিদেশের কানেকশন কিন্তু তৈরি করেছে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, সেটা হচ্ছে দ্বাদশে যেহেতু শনি আছে সেহেতু দেখবেন আপনার পরিবারে দেখবেন এই সময় কেউ না কোনো মানুষ দেখবেন সবসময় একটা অসুস্থ হচ্ছে। এই মাসেও তাই হচ্ছে, মানে একটা অসুস্থতা মনে করুন আপনার বাড়িতে একটা লেগেই আছে, মানে দুদিন ভালো যাচ্ছে, তিন দিনের মাথায় আবার ঠিক একটা রোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু মীন রাশি মীন লগ্নের বাড়িতে কিন্তু একটা অসুস্থতার পরিবেশ তৈরি হচ্ছে এবং এই সময় কিন্তু মানুষ আপনাকে ভুল বুঝবে এবং অন্য মানুষের কিন্তু খারাপ নজর আপনার উপরে পড়তে পারে এবং তন্ত্র দিয়ে কিন্তু আপনার কোনো ক্ষতি করা হতে পারে বা আপনার বাস্তুতে কোনো ক্ষতি করা হতে পারে। এটাও কিন্তু একটু দয়া করে দেখে নেবেন বা চেক করে নেবেন মীন রাশি মীন লগ্নের মানুষরা। আর একটা গুরুত্বপূর্ণ কথা, তৃতীয় কিন্তু মঙ্গল বসে আছে। এই তৃতীয় মঙ্গল থাকার অর্থই হচ্ছে মনে রাখতে হবে যে মানে ভাই বোনের সাথে, ভিডিওর প্রথমেই বললাম যে ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। আবার মনে রাখতে হবে মানে সম্পর্কটা কিন্তু যাতে খারাপ দিকে না যায় সেটাও কিন্তু নজরে রাখবেন, কারণ মঙ্গল আছে মানে অশান্তি তৈরি করে দিতে পারে সম্পর্কের মধ্যে। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আপনার সপ্তমে যেহেতু কেতু, ষষ্ঠে অর্থাৎ আপনার মীন রাশি মীন লগ্নের ষষ্ঠে কিন্তু রবি। এবার দেখুন আপনার রাশির পঞ্চমে কিন্তু রবি বসে আছে, পঞ্চমে রবি, অর্থাৎ পঞ্চমে যদি রবি থাকে, রবি এবং শুক্র বসে আছে। তো সেহেতু আমি আপনাদেরকে এখন এই মুহূর্তে বলবো যে এই সময় কিন্তু বাইরের কানেকশান বা বাইরের যোগাযোগ কিন্তু ভালো হবে আপনার। অর্থাৎ আপনি যদি বাইরে গিয়ে কোনো কাজ করেন, দেখবেন এই সময় আপনার যত চাকরির খোঁজগুলো আসছে সেগুলো দেখবেন আপনার বাড়ি ছেড়ে অনেকটা দূরে। এই সময় কিন্তু দূরে দূরে কিন্তু আপনার কাজের খোঁজগুলো আসবে। কর্মক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে না, তবে কিছু মানুষ আপনার সাথে শত্রুতা করতে পারে কর্মক্ষেত্রে, আপনার পিছনে লাগতে পারে, এটা আপনাকে মনে রাখতে হবে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের কিন্তু একটা চঞ্চলতা দোষ তৈরি হতে পারে, এটা একটু মনে রাখবেন। একটা এই সময়টা কিন্তু চঞ্চলতা দোষ তৈরি হতে পারে, পড়াশোনায় হয়তো মনোযোগ বসবে না এই সময়টাই, কিন্তু আপনি কোনো ধ্যান বা প্রাণায়াম করতে পারেন। যেহেতু শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে মীন রাশি মীন লগ্নের, আমি বলবো শনির সাড়ে সাতি চলাকালীন শনিদেবের কোনো মন্ত্র জপ করতে পারেন, না হলে হনুমানজির কোনো মন্ত্র জপ করতে পারেন প্রতিদিন, অথবা হনুমান চালিসা আপনি জপ করতে পারেন রোজ। কারণ জানবেন শনির সাড়ে সাতি যখন চলবে হনুমান চালিসা কিন্তু জপ করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং যাদের মীন রাশি মীন লগ্ন যায় এবং যাদের রেবতী নক্ষত্র একটু বলে দিই, 27 নম্বর নক্ষত্র কিন্তু রেবতী নক্ষত্র। এই রেবতী নক্ষত্রে যাদের জন্ম, বিশেষ করে এদিকে আবার মীন রাশি মীন লগ্ন, তাদের ক্ষেত্রে আমি বলবো চঞ্চলতাটা কিন্তু বেশি করে থাকবে। সেই ক্ষেত্রে অবশ্যই হনুমান চালিসা জপ করুন বা হনুমানজির কোনো একটা মন্ত্র আপনি জপ করুন, তাহলে কিন্তু আপনি কিন্তু অনেকটা সমস্যার সমাধান করতে পারবেন। এই মাসে আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, যে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। এই সময় আপনার ঈশ্বরমুখী হওয়া প্রয়োজন, ঈশ্বরের চিন্তা করলে আপনার ভালো হবে। এই সময় কিন্তু পরিবারের মধ্যে এই মাসে টুকিটাকি কিন্তু ঝামেলা থাকবে, কিন্তু এই সময় ঈশ্বরমুখী হলে, ঈশ্বরের চিন্তা করলে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।